সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো আছেন? এই যে দেখেন কি টাকা, আলহামদুলিল্লাহ আজকে 1 তারিখ বেতন পাইলাম। তো আলহামদুলিল্লাহ আজকে 1 তারিখ বেতন পাইলাম। তো আপনাদের কাছে একটা মানে জানার ইচ্ছা ছিল, আমি এই টাকা কিভাবে পাঠাইতে পারি, এটা আপনারা কমেন্ট করে বলে দিয়েন, মানে কোন সিস্টেমে আমি পাঠাইতে পারি। এখানে আমার আলহামদুলিল্লাহ কত আছে, 2000 টাকা আছে, 2000 রিয়াল। তো এই যে, তো আপনারা কমেন্ট করে বলে দিয়েন যে আমি এই টাকা কিভাবে পাঠাবো, মানে কোন সিস্টেমে পাঠাবো, সিস্টেমটা বলে দিয়েন, কারণ আমার তো বাংলাদেশে পাঠাইতেই হবে কিছু সমস্যার কারণে, নাহলে তো আমি রেখেই দিতাম। তো আপনারা বলে দিয়েন, কমেন্ট করে বলে দিয়েন যে কিভাবে পাঠাইতে পারি, কি কোন সিস্টেমে কীরকম, ঠিক আছে? তো সবাই কমেন্ট করে বলে দিন। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমার টাকা আমি পাঠাবো, কিভাবে পাঠাবো, কীরকম পাঠাবো, ঠিক আছে? তো আপনাদের কাছ দিয়েও কিছু উপদেশ নেওয়া ভালো, কোন সিস্টেমে পাঠানো যায়, কারণ কষ্ট করে তারপরে এই মাস শেষ গেলে এরপরে এই টাকাটা আসে, কষ্ট না করলে কোনো কিছু আসে না। তো হয়তো আমাদের প্রবাসীদের জন্যে এখনও কোনো কিছু করে নাই, ঠিক আছে? আমরা যারা প্রবাসী আছি আমাদের জন্য এখনও কিছু করে নাই। তো আমিও দেখতে চাই, আপনারা কমেন্ট করে বলবেন যে আমি কি কোন সিস্টেমে টাকাটা পাঠাইতে পারি, কারণ আমিও চাই আমাদের প্রবাসীদের জন্য একটা না একটা কিছু করুক যে কোনো সরকার, ঠিক আছে? এখনও কেউ কিছু, কোনো সরকারই কেউ কিছু করে নাই। তো আপনার কমেন্ট করে বলবেন যে আমি কোন সিস্টেমে এই টাকাটা পাঠাইতে পারি, কারণ আমার বাংলাদেশে পাঠানো লাগবে, ঠিক আছে? ওকে, ভালো থাকেন।